আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ঈদ অফারে ব্যাঙের লুর। তো আজকে ঈদের অফারে আপনারা ব্যাঙের লুর কিন্তু পাচ্ছেন একদম কম রেটের মধ্যে। আর আমার কাছে কী কী কালার কালেকশন আছে আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে এক সেক্টরের, আরেক সেক্টরের আমার কাছে ব্যাঙের লুর আছে, সেটার আমি রিভিউ নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ওটা একটু নতুন মডেলের, তো আপনাদেরকে যেটা আমরা আগের মডেল এটাই দেখাচ্ছি, এটা এখন অফারে আছে। নতুন মডেলটার এখন অফার নাই, ওটা হচ্ছে আমাদের মার্কেটের রেট অনুযায়ী আপনাদের ওটা জানাবো। তো খুব ভালো, ওইটা আমি ফেসবুক অলরেডি আপলোড করে ফেলেছি আমার ফেসবুক পেজে। আপনারা যারা হচ্ছে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, তাহলে সেখানে নতুন নতুন প্রোডাক্ট যেগুলো আমাদের আসে সেখানে আমরা আগে আপলোড বা আপডেট দিয়ে থাকি, তো সেখানে আপনারা অবশ্যই দেখতে পাবেন। ডিসক্রিপশন লিঙ্ক আছে, ফলো করে সাথে থাকবেন। আর যারা হচ্ছে প্রোডাক্টগুলো নিতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর যদি কুরিয়ারের মাধ্যমে নেওয়ার অপশন যদি না থাকে, আপনারা যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে দারাজে অর্ডার করতে হবে। আর যদি আমাদের সাথে কুরিয়ারে নেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের এখানে অ্যাডভান্স করে প্রোডাক্ট নিতে হয়। আর হচ্ছে আমরা পাঁচশো টাকা নিচে কিন্তু অর্ডার নিই না, পাঁচশো টাকার নিচে হলে আপনাদেরকে অবশ্যই সেটা কিন্তু দারাজ থেকে অর্ডার করতে হবে। পাঁচশো টাকার উপরে হইলে আমরা সেটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো চলুন প্রোডাক্টের বিষয়ে বলি। তো এটা হচ্ছে ব্যাঙের লুর। আপনারা যারা ব্রেড কাস্টিং করেন বা হচ্ছে শৈল গজার মারার জন্য যারা ব্যাঙের লুরগুলো ইউজ করে থাকেন তাদের জন্য এই ব্যাঙের লুরগুলো। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা আমার কাছে একটা সাইজে আছে মিডিয়াম সাইজটা, কারণ এই সাইজটা বেশি চলে। আর হচ্ছে আরেকটা যে লুর আমাদের আছে সেটা হচ্ছে তিনটা সাইজের পাবেন, ওটা আমাদের খুব তাড়াতাড়ি আসবে। এখানে হচ্ছে প্যাকেজ হিসেবে আছে আমাদের কাছে, আমরা যেভাবে প্রোডাক্টটা নিয়ে আসি সেভাবে প্যাকিং করাই আছে। জাস্ট আপনাদেরকে রেট প্রাইসগুলো বলে দেবো, আর কালারগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আর প্রোডাক্টটা যদি কোয়ালিটি বলে থাকে যে হচ্ছে ভাই প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন, তো খুবই সুন্দর, স্মুথ, মাশাআল্লাহ খুবই ভালো। ব্যাঙের লুরটা স্ট্রং, কারণ এটা হচ্ছে আপনারা দীর্ঘস্থায়ীভাবে ইউজ করতে পারবেন। তো কোনো কিছুতে ব্লেড টেলেড দিয়ে না কাটলে বা কোনোভাবে যদি মানে এটা ক্ষতি না হয় সেক্ষেত্রে খুবই স্ট্রংলি এটা ইউজ করবেন। মাছ যদি এটা ইউজ করে কামড়িয়ে ধরে, ব্যাঙে যে ইয়াটা আছে, রাবারের যে মেটেরিয়ালটা আছে বা হচ্ছে রাবার দিয়ে যেটা তৈরি, এটা খুব সফট, যে কারণে এটা কিন্তু ছিঁড়ার কোনো চান্সই নাই এবং খুবই স্ট্রং ব্যাঙ্গালোরগুলো। আর যদি আপনারা বলেন যে ভাই হুকটা কেমন স্ট্রং, তো অবশ্যই হুকটা আপনারা দেখলে বুঝতে পারছেন যে কী লেভেলের স্ট্রং। আর এটা একটু কিন্তু বড় সাইজের, তো এটা দিয়ে কিন্তু আপনারা খুব সহজে পনেরো থেকে বিশ কেজি মাছও কিন্তু আপনার শৈল গজার কিন্তু ধরতে পারবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে খুবই শক্তিশালী, ভিতর দিয়ে কিন্তু তার লেন্স করা আছে, মানে বড়শিটা কিন্তু এখান থেকে একদম সংযোগ করা আছে, এই তো দেখতে পাচ্ছেন, এই তো এটা কিন্তু এখান পর্যন্ত সংযোগ করা আছে। আর এখানে একটা হচ্ছে ম্যাগনেট বলি আমরা, আর যেটা হচ্ছে এটাতে হচ্ছে ম্যাগনেটটা এক ধরনের সীসার টাইপ এটা থাকে, যে কারণে ব্যাংকটা খুব সুন্দরভাবে কিন্তু লাফালাফি করে। আর এটা আল্লাহর রহমতে কখনো কোনো ঝোপঝাড়ে বাঁধেও না, তো এটা খুব সুন্দর। তো এটা যাই হোক আপনারা নিতে পারেন। আর এটা হচ্ছে কিন্তু আমরা সিঙ্গেল পিস হিসেবে যদি নেন দারাজ থেকে নিতে হবে, সেখানে কত রেট আছে সেটা আপনারা দেখে নেবেন। অবশ্যই আমরা সিঙ্গেল এক পিস কিন্তু আমরা কুরিয়ারে দিই না, কুরিয়ারে যদি নিতে চান সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে, তাহলে আমরা কুরিয়ারে দিতে পারবো। বা অন্য কোনো প্রোডাক্ট যদি আপনারা আমার কাছ থেকে নেন সেই প্রোডাক্টের সাথে এক পিস দেওয়া যাবে, বাট এটা শুধু যদি এটা অর্ডার করেন পাঁচ পিসের নিচে আমরা প্রোডাক্টটা দিতে পারবো না, এর জন্য দুঃখিত। আপনারা এক দুই পিস নিলে দারাজে অর্ডার করবেন।
তো এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন, এখানে কালার রয়েছে হলুদ কালার রয়েছে একটা, একটা রয়েছে রেড কালার, একটা রয়েছে ব্ল্যাক কালার, আর একটা দুইটা এগুলো হচ্ছে সব গ্রিন কালার, কিন্তু এগুলো হচ্ছে ডিজাইন আলাদা আলাদা রয়েছে এই ছয়টা। এটা হচ্ছে এক হাজার টাকার রেট, আমাদের হচ্ছে মার্কেট রেট। তবে এখন ঈদ অফারে মাত্র সাড়ে আটশো টাকায় পাবেন। আর দারাজে যদি নিতে চান সেখানে কিন্তু রেট আরেকটু বেশি থাকে, সো সেখানে আমরা কিন্তু এটা অফার দিতে পারবো না। আপনারা যদি ছয় পিস নিতে চান মাত্র সাড়ে আটশো টাকায় এই প্যাকেজটি আপনাদের পড়বে। আর পাঁচ পিসের যে প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই প্যাকেজটি হচ্ছে সাড়ে আটশো টাকা পড়ে এই প্যাকেজটি আমাদের পাঁচ পিসেরটা। এটা হচ্ছে সেম, এটাতে সব কালারই আছে, এটাতে যা দেখছেন তাই আছে, বাট এটাতে শুধু রেড কালারটা থাকবে না, আর যে কারণে এটা রেট একটু কম, কারণ এটা হচ্ছে রেড কালারটা খুব রেয়ার কালার, রেড কালারটা এখানে নাই, সেই কারণে এখানে যে পাঁচটা কালার আছে এটা হচ্ছে একটু রেট কম পাবেন আপনারা। এটা হচ্ছে আমাদের মার্কেট রেট সাড়ে আটশো টাকা, এটা আপনারা অফারে পাবেন মাত্র সাতশো টাকা। ঈদের অফারে এই পাঁচ পিস ব্যাংক পাবেন মাত্র সাতশো টাকায়। আর হচ্ছে এটা বক্স, এটা হচ্ছে বক্সের জন্য এটা একটু রেট বাড়তি, বাট হচ্ছে প্রোডাক্ট যা আছে ভিতরে সেম টু সেম সেম কোয়ালিটির, বাট এটা যারা অনেকে দেখা যাচ্ছে ক্যারি করার জন্য সুবিধা হয়, যে বলেন ভাই একটা বক্সগুলো আমাদেরকে দেন, তো এই বক্সগুলো তো আমরা হচ্ছে বক্স সহকারে আমাদেরকে বাইরে থেকে প্রোডাক্টগুলো আনতে হয়, সেক্ষেত্রে এই বক্সগুলো আমরা কাউকে ফ্রি দিতে পারি না, এই জন্য সরি। আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান, যদি বলেন যে ভাই বক্স সহকারে নিব, তাহলে এটার আমাদের মার্কেট রেট আসে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, তবে আপনারা ঈদ অফারে এটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। আপনারা এই বক্স সহ যদি নিতে চান রেট পড়বে এক হাজার টাকা। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের মার্কেট রেট হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। আর যদি আপনারা শুধু বক্স সহকারে নিতে চান তাহলে অবশ্যই আপনারা বলবেন যে ভাই বক্স সেটটা আমি নিতে চাচ্ছি, এটা আপনাদেরকে রেট হচ্ছে আপনাদের জন্য রেট পড়বে অনলি এক হাজার টাকা। তো হচ্ছে বক্স সেটটা এক হাজার টাকা পড়বে। আর হচ্ছে যেটা ছয় পিসের এটা পড়বে এক হাজার টাকা, আগে মার্কেট রেট ছিল, এখন ঈদ অফারে পাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আর হচ্ছে পাঁচ পিসেরটা পাবেন হচ্ছে সাতশো টাকায়, যেটা আটশো পঞ্চাশ টাকা মার্কেট রেট, বাট সাতশো টাকায় এটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে সিঙ্গেল পিস যদি নিতে চান, যে ভাই সিঙ্গেল পিস কত, সিঙ্গেল এক পিস আমরা কুরিয়ারে দিই না, সেখানে দারাজ থেকে নিতে হবে। দারাজে যে রেটটা আছে সে রেটে আপনাদেরকে দিতে হবে, কারণ কমিশন ট্যাক্স লাগে। আর যারা হচ্ছে এক কালারের মেলাগুলো নিতে চান, যেমন ব্ল্যাক কালারটা, এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা আপনারা এক কালারের পাঁচ ছয়টা নিতে পারেন, দশটা বিশটা নিতে পারেন, সমস্যা নাই। হলুদ কালারটা অ্যাভেলেবেল আছে, এটা দশটা বিশটা আপনারা নিতে পারেন। এই দুইটা কালার কিন্তু আমাদের এক্সট্রা অ্যাভেলেবেল আমরা নিয়ে এসেছি, কারণ এই কালারগুলো একটু আনকমন, এই কালারগুলো হচ্ছে কাস্টমার একটু বেশি চাই। সো আপনারা যদি শুধু ব্ল্যাক কালারটা বেশি নিতে চান আমাকে যোগাযোগ করবেন, দেখা যাচ্ছে এগুলো আমরা বেশি আপনাদেরকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটি এখানে শেষ করছি। আর যারা চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হচ্ছে মাছ মারার জন্য ব্যাঙ্গালোর যাদের দরকার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আরও নতুন নতুন প্রোডাক্ট ইনশাআল্লাহ দু হাজার চব্বিশ সালে মানে কি বলবো একেবারে আনলিমিটেড কিছু আনকমন কিছু প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে আসবো। আপনারা আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে N three BAZAR কত আপডেট আপডেট প্রোডাক্ট নিয়ে আসে। আমরা হচ্ছে প্রোডাক্ট এবং হচ্ছে বিজনেস নিয়ে সবসময় মাথায় রাখি, যাতে আপনারা প্রোডাক্টগুলো নেন বা হচ্ছে নিয়ে ইউজ করে ভালো একটা ফিডব্যাক আমাদেরকে জানানোর চেষ্টা করবেন, এটা আমরা সবসময় চেষ্টা করি।
আর রিভিউ দিয়ে থাকবেন দারাজে, এবং হচ্ছে কোনো সমস্যা হলে অবশ্যই ইনবক্সে মেসেজ দিবেন, যতটুকু পারি আমরা সমাধান করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করলাম। N three BAZAR সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।